আজকে সব ধামাকা অফার, ধামাকা অফার, মাত্র 35 রিয়াল, 35 রিয়ালে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা। আজকে সব অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চাদের জুতা দেখাবো আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম কম দামে পেয়ে যাবেন ডিসকাউন্টে। 39 রিয়ালে পেয়ে যাবেন আপনারা এই জুতাগুলা। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার ভিন্ন ভিন্ন ধরনের। 5 বছর 4 বছর এর বাচ্চাদের জন্য, 6 বছর 7 বছরের বাচ্চাদের জন্য আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন 39 রিয়াল, 35 রিয়াল, 35 রিয়াল, 39 রিয়াল যে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন, দেখলে পছন্দ হবে 100%। যারা দেশে যেতে চান সৌদি আরবে, যারা মোবাররজ আছেন তাদের জন্য ভিডিওটি। সৌদি আরবের মোবাররজ, দাম্মাম মোবাররজ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। দেখুন এই জুতাগুলা, এটার দাম হচ্ছে 35 রিয়াল, মাত্র 35 রিয়ালে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। এদিকে আরেকটা রয়েছে, এটা হচ্ছে 39 রিয়াল, 39 রিয়াল, মাত্র 39 রিয়ালে আপনারা এই জুতাগুলা পেয়ে যাবেন। এটা হচ্ছে 35 রিয়াল। দেখুন কত সুন্দর ডিজাইন। 3 বছর 4 বছরের বাচ্চাদের, 5 বছর 7 বছরের বাচ্চাদের জুতা, যে কোনো ধরনের সাইজ আপনারা এখানে পাবেন, সমস্যা নাই। এটাও 39 রিয়াল, 39 রিয়াল, মাত্র 39 রিয়াল। এদিকে আরেকটা আছে, এগুলো 39 রিয়াল। দেখুন অনেক সুন্দর কেস, বাচ্চাদের কেস, শো এবং বাচ্চাদের লোফারও আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। বড়দের সব ধরনের জুতো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন, ছোট বড়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের, একদম কম দামে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন জুতাগুলো। যারা দেশে যেতে চান বাচ্চাদের জন্য নিয়ে যেতে পারেন। 39 রিয়াল, 39 রিয়াল এবং 35 রিয়ালে আপনারা এই জুতাগুলা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে।
নিতে হলে আপনাদের আসতে হবে। এদিকে আছে চাকাওয়ালা জুতো বাচ্চাদের, ছোট বাচ্চাদের যারা স্কেটিং করতে চান তাদের জন্য। এগুলা হচ্ছে চাকাওয়ালা স্কেটিং করার জন্য। সাথে আপনারা হেলমেট পেয়ে যাবেন এবং হাতের পায়ের গিরার জন্য যে প্রোটেক্ট গ্লাভস, এগুলো আপনারা সাথে পেয়ে যাবেন জুতার। এগুলা হচ্ছে হলো চার চাকা আলা, যারা মানে দুই চাকার উপর করতে পারেন না, এগুলা হচ্ছে তাদের জন্য চার চাকা আলা দুই সাইডে, মানে ছোট বাচ্চাদের পড়ার ভয় থাকে না যাদের, তারা এগুলা ব্যবহার করতে পারেন, এগুলা নিতে পারেন। ছেলেদের মেয়েদের জন্য আপনারা এই জুতাগুলো অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন একদম কম দামে। এগুলা হচ্ছে প্রাইস হচ্ছে 89 রিয়াল, 75 রিয়াল, সরি 75 রিয়াল, 75 রিয়াল। রিয়ালে আপনারা এই চাকাওয়ালা জুতোগুলো পেয়ে যাবেন। দেখুন অনেক মজবুত এবং হাই কোয়ালিটির জুতো। এগুলো হচ্ছে 75 রিয়াল, সবগুলোই চাকাওয়ালা জুতো। দেখুন ভিন্ন ভিন্ন কালার, কালো আছে, মিষ্টি কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে উপর দিয়ে। আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন 75 রিয়ালে, বাচ্চাদের চাকাওয়ালা জুতো। এদিকে আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে 79 রিয়াল, 79 রিয়াল। এটা একটু বড়দের জন্য, যাদের বয়স আপনার 11 বছর 12 বছর তাদের জন্য এটা হচ্ছে 79 রিয়াল, 79 রিয়াল। অনেক সুন্দর। এটি হচ্ছে সৌদি আরব দাম্মাম আল হাসা মোবাররজ জাজিরাতুত তৌকিয়াত। মার্কেটের নাম হচ্ছে জাজিরাতুত তৌকিয়াত। নিচে লোকেশন দেওয়া থাকবে,
Khurshid Khurshid Khurshid.
আপনারা এখানে আসলে এগুলো পেয়ে যাবেন জুতাগুলো। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।